আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবারের টি-20 বিশ্বকাপে Icc বাংলাদেশকে বাপ ডেকেও রাজি করাতে পারছে না। তো দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। Icc ও বিসিবির মধ্যে গুরুত্বপূর্ণ এই নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আয়োজিত এই সভায় বিসিবি তাদের আগের অবস্থানে অনড় থেকে সাফ জানিয়ে দিয়েছে যে বর্তমান পরিস্থিতিতে ভারতের মাটিতে খেলতে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তবে উভয় পক্ষই সংকট সমাধানে আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে একমত পোষণ করছে। মঙ্গলবার দুপুরে অনুষ্ঠিত ওই বৈঠকে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম ও উচ্চপদস্থ কর্মকর্তারা Icc কে স্পষ্টভাবে জানান, খেলোয়াড় ও কর্তাদের নিরাপত্তা ঝুঁকি নিয়ে তারা ভারতে ভ্রমণে আগ্রহী নন। বিসিবির পক্ষ থেকে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে কোনো নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়। তবে Icc জানায় যে সূচি ইতিমধ্যে তৈরি হয়েছে, তোমাদেরকে আমরা কঠোরভাবে অনুরোধ করছি, তোমরা ভারতে ক্রিকেট খেলো, তোমাদেরকে ভিআইপি নিরাপত্তা দেওয়া হবে। তবে সাম্প্রতিক সময় আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনাটি এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ায় রীতিমতো ক্ষিপ্ত হয়েছে Bangladesh cricket বোর্ড। তারা সরাসরি জানিয়ে দিয়েছে যে ভারতের মাটিতে আমরা কোনোদিনই বিশ্বকাপ ক্রিকেট খেলব না। এটার পরই Icc রীতিমতো বাংলাদেশকে হাতে পায়ে ধরে অনুরোধ করা শুরু করেছে যে কোনো মতে তোমরা বিশ্বকাপের খেলাটা ভারতে শেষ করে আসো। তবে এদিকে বাংলাদেশ রয়েছেন শক্ত অবস্থানে, কোনো মতেই তারা খেলবে না ভারতে টি-20 ওয়ার্ল্ড কাপ।